আজকে আমরা এসেছি Haringhata এক নম্বর ওয়ার্ডে হরিণঘাটা সবজি বাজার সংলগ্ন বরফ কলের ঠিক উল্টো দিকে একটি ফ্ল্যাট দেখতে। এই স্পেসে আপনি বাইক বা সাইকেল রাখতে পারবেন। সম্পূর্ণ টাইলস দ্বারা সুসজ্জিত এই ফ্ল্যাটে আপনি পাবেন একটি কিচেন স্পেস, সাথে পাবেন একটি ডাইনিং স্পেস এবং একটি বড় বেডরুম। হরিণঘাটা সবজি বাজার এইখান থেকে হাঁটা পথে মাত্র এক মিনিট, মাত্র পঞ্চাশ পা দূরেই হরিণঘাটার সবথেকে বিখ্যাত কিশোর সংঘ মাঠ। হাঁটা পথে হরিণঘাটা বাস স্ট্যান্ড মাত্র পাঁচ মিনিট। গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত এই ফ্ল্যাটটির মাসিক ভাড়া মাত্র পাঁচ হাজার টাকা, যেটি আপনাকে অ্যাডভান্স করতে হবে। এই ফ্ল্যাটটিতে আলাদা সাবমিটার বসানো আছে, তার মানে ইলেকট্রিসিটি বিল যেটা আসবে সেটা আপনাকে পে করতে হবে। ফ্ল্যাটটি বুক করতে গেলে নিচে দেওয়া নাম্বারে কল করুন। এই রকম আরও ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে Haringhata Properties.